হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন লাগছে?
জি, আমার অনুভূতি অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। দেখেন, এটা দেখানোর জন্য হাসি তামশা এই জন্য দেখার জন্য আর কি আমাদেরকে সুন্দর বিনোদন দেওয়ার জন্য কি আর উপভোগ করলাম। আরো এই জায়গাগুলো আপনি দেখতে ঘুরে অনেক সুন্দর জায়গা। আমি এখানে না আসলে কল্পনা করতে পারতাম না যে এত সুন্দর জায়গা এখানে। দেখেন অনেক সুন্দর জায়গা, কিন্তু আমি এই জায়গা আসলাম। ছোটদের সাথে ই করতে চায় তারা এই জিনিসগুলা দেখানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে রাখছে। সাগর সিনেমার যে দৃশ্যের মধ্যে দেখায় যে সাগরগুলা, এই সাগরগুলো দেখেন, এই সিস্টেম আমরা এখন এগুলা দেখাবো। মানে ভালো, অনেক ভালো সিস্টেম। অনেক দেখেন সুইমিং পুলের মতো কত পরিষ্কার পানি, এই পানিগুলো আজকে এইরকম করে দেখালাম। জায়গাটা অনেক অত্যন্ত ভালো ভালো। আমরা আমি মনে করছিলাম যে জায়গাটা তেমন ভালো না আর কি, কিন্তু না, অনেক ভালো জায়গা আর কি।
আপনি যান।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের ভাই কালার চুল লাগাইছে দেখানোর জন্য, কত সুন্দর চুল। ভাইয়ার আপনার এই চুলগুলো অনেক ভালো লাগছে আমার।
আমি হংকং থেকে এনেছি তো,
হংকং থেকে আনেছেন এই চুলগুলো,
বিমান দিয়ে আনা হয়েছে, বিমানে আটকে ছিল সেটা আবার এখন আবার থাইল্যান্ডের থেকে আনা হইতেছে, এখন আপাতত চলতেছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। নেক্সট আবার দেখাবো আপনার ঢাকা বাংলাদেশ ইলেকশন কমিশন থেকে আসছি এখানে, এর জন্য ভালো, thank you, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এই দেখেন আরেকটা সুন্দর জায়গা, অনেক ভালো লাগার জায়গা, অনেক সুন্দর, মানে এত সুন্দর দেখেন এরা কাঠ দিয়ে করছে এইগুলা, এই কাঠ দিয়ে এগুলা এত সুন্দর দেখার মতো অনেক সুন্দর সিস্টেম করছে। এই জায়গাগুলো অত্যন্ত ভালো। আর দেখেন যে ছোট বাচ্চাদের যে খেলা, এই খেলার জায়গা, এই সিঁড়ি দিয়ে এখান থেকে উঠে উঠে তারপরে যে দেখেন এদিক থেকে উঠে, উঠার পরে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য, এই বিনোদন দেওয়ার জন্য এটা এমনি করে ওঠা, ওঠানোর পরে এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, যাওয়ার জন্য এই বিনোদন জায়গা, এই বিনোদনটা এখানে দেওয়া হয় খালি শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য। ওয়াও ওয়াও, এত সুন্দর জায়গা দেখেন, কত গেট সিস্টেম, মনে হচ্ছে যে এখানে বিয়ের বিয়ের যে গেটগুলো আগে দেখছি, অনেক আগের পূর্বে শুনছি এবং জানছি, এই সময় এরকম দেখা যায়। দেখেন কত ওয়াও ওয়াও, এত সুন্দর জায়গা, আমি কখনো কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জায়গা আছে। দেখেন পুরাটা এখানে ঘর সিস্টেম, দেখেন গেট সিস্টেম, অনেক সুন্দর জায়গা। ওয়াও, আমার অনেক অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি এখানে আজকে সারাদিন ঘুরে ঘুরে সব দেখাবো আপনাদেরকে এই জায়গাগুলা। ইনশাল্লাহ বন্ধুরা আপনি আমাদের সাথে আমার আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি সমস্তটাই ঘুরা ঘুরে ঘুরে আপনাকে দেখাবো। আমি মনে করছি এই জায়গাগুলো এখানে খাওয়ার যে যারা পিকনিক স্পটে আসে তারা যে খাবে, এই খাওয়ার স্পট গুলা আর কি এরা এরকম করে অ্যারেঞ্জমেন্ট করে রাখে।
এখানে দেখেন আমাদের খাওয়ার যে পিকনিক স্পট, এখানে খাওয়ার বসার জায়গা, আমরা এখানে বসে খাবো। দেখেন কত ভিআইপি আর কি, অনেক ভালো খাবার অ্যারেঞ্জমেন্ট করে এখান থেকে আমরা এখানে বসে খাবো, খাওয়ানোর জন্য আর কি দেখানো হচ্ছে। দেখেন এখানে ওই যে এই স্পিকি পিকনিক স্পটের যে জায়গা, এখানে ওরা মাছ চাষ করে। তাও অনেক সুন্দর জায়গাটা। এখানে দেখেন ঝর্ণা উঠছে, এখানে ঘোরাফেরা করে যে খাওয়ার যদি কখনো ক্ষুধা লাগে, ক্ষুধা লাগলে আমাদের জন্য সব ফ্রি আছে আর কি, হ্যাঁ খাওয়াতে হবে আর কি।
ও ওই টিকিট দেওয়া লাগবে।
দেখছেন আমাদের টিকিট আছে এখানে, এই টিকিট দেখালে আর টাকা নেবেন আর কি। এই টিকিট টিকিটের মাধ্যমে এরা কিন্তু খাওয়াচ্ছে, টিকিট ছাড়া কিন্তু খাইতে দিবেন আর কি। হ্যাঁ দেখেন টিকিট হচ্ছে, দেখেন অনেক স্পট দেখানোর মতো আমরা ওখানে দেখতেছি। আহ অনেক দেখার অনেক জায়গা, অনেক জায়গা দেখার মতো আমরা দেখি। এখানে যে লেক, এটা কৃত্রিম লেক, এই পার্কের ভিতরে লেক, লেকটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা দেখানোর মতো জায়গা। হম এখানে অনেক অনেক পর্যটক আসছে। দেখেন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন যে ভাইরা অনেক ছবি ওঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এখানে সবাই বিনোদনের জন্য, আমরাও বিনোদনের নেওয়ার জন্য আসছি এবং কি বিনোদন দেওয়ার জন্য আসছি। দেখেন দেখেন এত সুন্দর জায়গা যে কিন্তু বুঝতাম না যে আসলে এটা এত সুন্দর জায়গা। দেখেন দেখেন আমি এই জায়গাগুলো যে এত ভালো লাগার জায়গা আমি কখনো কল্পনা করি নাই। হ্যাঁ এখানে দেখেন কত এই যে গাছ, দেখেন মনে হচ্ছে যে আমি একটা বিদেশি পর্যটক, যেমন বিদেশে এরকম ভালো ভালো জায়গা কিছু আছে, সেই জায়গায় আমি আজকে ঘুরতে আসছি। পুরা বিদেশি যে পার্কগুলা, সুন্দর জায়গা। দেখেন কি বলবো, অনেক অনেক ভালো লাগছে। নেক্সট মনে হয় আর এমন জায়গায় যদি আরো কোনো পিকনিক স্পট করতে ঘুরতে আসতে পারতাম, আসলে অনেক ভালো লাগতো। দেখেন অনেক সুন্দর। এখানে এটা এই রিসোর্টের বাংলো, এই বাংলোর মধ্যে যে কেউ রাত রাত্রি যাপন করতে পারবো এবং থাকতে পারবে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর। কিন্তু আমাদের এটা এই রিসোর্টের বাংলো, এই বাংলোর মধ্যে কোনো লোক চাইলে রাত্রি থেকে পরের দিনে যেতে পারবে আর কি। হুম, আমি আসলে তেমন ভালো ভাবে আপনাকে দেখাতে পারছি না, কিন্তু ভালো লাগার জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা। আমি কিন্তু কন্টিনিউ বারে বারে বলছি যে এই জায়গাগুলো অনেক ভালো, অনেক সুন্দর জায়গা। দেখেন, উম মনে হচ্ছে ফায়ারম্যান, দেখেন তারা আনন্দ দেওয়ার জন্য কি, দেখেন পানির উপরে কি বাংলো গুলো, অনেক সুন্দর সুন্দর বাংলো, থাকার জায়গা এখানে। আহ যারা দূর বিদেশ থেকে আসে তারা কিন্তু এখানে থেকে যায়। এর ভিতরে দেখেন, যে এখানে দেখেন ভিতরের অংশটুকু আমি দেখাচ্ছি। দেখেন, ওয়াও, এখানে বসে একটু রেস্ট নিলাম। দেখেন এখানে বসে কিন্তু আবার ইয়ে দেখা যায়, মনিটর আছে, টিভি দেখা যায়, এবং থাকার যে সুন্দর সুন্দর জায়গা দেখেন, অনেক ভিআইপি জায়গা। এই সিঁড়ি দিয়ে আবার উপরে মনে হয় ওঠা যায়। এই দেখেন, এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এর উপরে দোতলা আছে, এর উপরে আরেকতলা, এটা দোতলা ভবন, পুরাটাই কিন্তু পানির উপরে। অনেক সুন্দর সিস্টেম করছে। দেখেন অনেক ভিআইপি জায়গাটা, আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখেন, হুম দেখেন এখানে সিসি ক্যামেরা আছে, আর মনে হয় যে দিবে না। হুম দেখেন দেখেন এখানে বসে বিনোদন নিতে পারবে, অনেক দেখানোর মতো জায়গা। একটু যে জায়গাগুলো দেখাবো আপনাদেরকে। আমি এখানে এখন দুলবো, দেখেন কত সুন্দর, আমার তো মনে হচ্ছে যে আমি এখন এখানে ঘুমাবো। দেখেন কত সুন্দর সিস্টেম, এখানে ধুলা যায়, শোয়া যায়, এখানে আরাম, আমি মনে হয় এখানে ঘুম পারি এরকম মনে হচ্ছে। ওয়াও, কত সুন্দর জায়গা দেখেন, দুলিয়ে দুলিয়ে আরো দুলতেছে এখানে, ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে। এখন আমি উঠে পড়বো। দেখেন বিনোদনের জায়গা, এখানে অনেক বিনোদন, একমাত্র যে এখানে অনেক বিনোদন আর কি, এখানে মানুষ আসে বিনোদনের জন্য, বিনোদন নেওয়ার জন্য। দেখেন এই যে দেখেন, এই যে এখান যে ঝর্ণা রয়েছে সবই বিনোদনের জন্য। দেখেন
এরই সুন্দর।
দেখেন এই লেক, এটা পিকনিক স্পট লেক করলাম। হুম, ওই আমার স্যার সামনে আসছে, হ্যাঁ আমি স্যারকেও দেখালাম, ওটা আমার স্যার। দেখানোর জন্য আমি স্যার আমার সামনে আসছে, আমি কিন্তু কথা বলতে পারতেছি না, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে। এখানে দেখেন ফুল গাছগুলো অনেক ভালো লাগছে, ভালো লাগার জায়গা এখানে। দেখেন এই ভাই কিন্তু আমার কলিগ, ওই কিন্তু অনেক দর্শক এখানে, দর্শনার্থী সবাই কিন্তু আজকে এখানে বিনোদন এবং আনন্দ নিতে আসছে। দেখেন।